আসলেই বিএনপি নেতারা এই কাজ করেছে? কি কাজ? আপনারা শুনলে অবাক হবেন যে এতটা কঠিন পরিস্থিতিতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েও বিএনপি নেতারা এত নিচে নামতে পারে। আপনি কি বিশ্বাস করলেন? বিশ্বাস করলে কাকে কাকে সন্দেহ করেন মন্তব্য করে জানাবেন। দর্শক, আমরা আলোচনা করছি পাঁচ মে চব্বিশ সমকালের একটা রিপোর্ট আমাদের হাতে এসেছে। আন্দোলনের তহবিল আত্মসাৎ বিএনপি নেতাদের, নির্যাতিতদের নির্যাতিতদের পাশে দাঁড়াননি। এর মানে যারা জেলে গিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে দান করার জন্য, অনুদানের জন্য যে টাকা পয়সা দেওয়া হয়েছে সেগুলো খেয়ে ফেলেছে। আন্দোলনের জন্য যে বাজেট ছিল সেগুলো অনেক নেতারা খেয়ে ফেলেছে। চিন্তা করেছেন? সমকাল রিপোর্ট করছে। সবচেয়ে বেশি অর্থ লোপাট হয়েছে রাজশাহীতে। কোন দলে জর্জরিত তৃণমূলের প্রতিটি স্তর। যোগ্য প্রভাবশালী প্রভাবশালীরা কোণঠাসা। এখন এই ধরনের রিপোর্টের কয়েকটা দিক আছে। একটা হচ্ছে সরকারের প্রোপাগান্ডা, বিএনপিকে এথিক্যালি কারাপ্টেড প্রমাণ করতে। আর একটা হচ্ছে সমালোচনা, যেটা বিএনপিকে গ্রহণ করতে হবে এবং জড়িতদের বিরুদ্ধে কঠিন সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। আমি এই ধরনের এই রিপোর্টটা আমি ডিটেলস বিশ্লেষণ করব। সত্য মিথ্যা আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী, আমাদের কাছে অনেকে বিচার দেয়, অনেক তথ্য আছে, অ্যানালাইসিস করার চেষ্টা করব। তার আগে যেহেতু বিএনপি দুধের দোয়া কোনো দল নয়, বিএনপির ইতিহাসে দুর্নীতি আছে, অব্যবস্থাপনা আছে, টাকা মেরে খাওয়া আছে। তারেক রহমানের নামে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে শত কোটি টাকা কমিশন বাণিজ্যের ইতিহাস আছে, হাওয়া ভবনের বিতর্কিত কর্মকাণ্ড আছে, যেটা অস্বীকার করার চেষ্টা করাটা একটা অন্যায়। এবং খাম্বা তারেক যার কারণে উপাধি পেয়েছে সেই ইকবাল হাসান টুকু, তার দুর্নীতির ঘটনা আছে। সব কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করাটা আমাদের জন্য শোভনীয় নয়। তবে এটাও মনে রাখতে হবে যে বিএনপির আমলের দুর্নীতি আর আওয়ামী লীগ আমলের দুর্নীতি এক নয়। আওয়ামী লীগ আমলে যে দুর্নীতি হয়েছে, যে অব্যবস্থাপনা হয়েছে, যে চাঁদাবাজি হয়েছে, এটা টোটাল বাংলাদেশের সমগ্র ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বাদে অন্য সব মিলালেও আওয়ামী লীগের সমান হবে না। আওয়ামী লীগ বিশ্ব রেকর্ড করেছে, সব রেকর্ড তারা ভঙ্গ করেছে। আওয়ামী লীগেরটা সবার উপরে, সাংগঠনিক চাঁদাবাজি সব কিছু আওয়ামী লীগেরটা উপরে। এই বলে বিএনপিটা ধামাচাপা দেওয়া যাবে না। বিএনপিতে আছে, মনোনয়ন বাণিজ্য আছে, আমাদের কাছে এগুলো প্রমাণ আছে। টাকা পয়সাকে কমিটি দেওয়ার ঘটনা আছে, প্রমাণ আছে। টাকার জোরে নেতা হয়েছে, তেগিরা মূল্যায়ন পায়নি, এটা প্রমাণ আছে। অতএব আন্দোলনের আন্দোলন বেচে দেওয়া, আন্দোলন বিক্রি করে দেওয়ার ঘটনাও আছে। আন্দোলন যখন হাইপ হয়েছে, হাইপ তৈরি করেছে দুই হাজার পনেরো সালে, সতেরো সালে, যখন পিকে উঠেছে তখন অনেক বড় বড় ব্যবসায়ী নেতারা, যাদের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখা প্রয়োজন, তারা সরকারের সাথে সমঝোতা করে নানানভাবে আন্দোলনকে দুর্বল করে আন্দোলন বিক্রি করে দিয়েছে। অতএব যারা এই কাজ করতে পারে তাদের কিছু নেতা, আমি সবাইকে বলছি না, কিছু নেতা আন্দোলনের অর্থ আত্মসাৎ করা, বাজেট আত্মসাৎ করা, নেতাকর্মীদের সহযোগিতার জন্য যে অনুদান সেটা খেয়ে ফেলা, এটা অসম্ভব না, এটা হতে পারে। অতএব বিএনপিকে এটা ক্লারিফাই করতে হবে, সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে, তদন্ত করতে হবে এবং বিএনপিকে হিসাব দিতে হবে যে এই কয় টাকা তারা কালেক্ট করেছে, এই খাতে ব্যয় হয়েছে। এবং তৃণমূল নেতাকর্মী যারা আছে তাদেরকে এই বিষয়ে সোচ্চার হতে হবে। আপনারা তথ্যপত্র পাঠান আমাদের কাছে, যদি কাউকে সন্দেহ হয় যে অমুক এলাকায় পর্যাপ্ত সহযোগিতা আসেনি। বিএনপির টাকা পয়সার কোনো অভাব নেই, এটা মনে রাখতে হবে। কিন্তু আমার কাছে এরকম অনেক প্রমাণ আছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে, ময়মনসিংহ থেকে, ঢাকার বিভিন্ন ওয়ার্ড থেকে, মামলার খরচ চালাতে দলীয় কোনো অর্থ নেই। জমি বিক্রি করে, ছাগল বিক্রি করে গ্রামে, গরু বিক্রি করে মামলার খরচ চালাতে হয়েছে, দোকান বিক্রি করে দিতে হয়েছে, ঔষধের দোকান বিক্রি করে দিতে হয়েছে মামলার খরচ চালাতে বিএনপি করে। অথচ এটা দল দেওয়ার কথা, কিন্তু দেয়নি। বাজেট ঠিকই আসে, কিন্তু একেবারে ভুক্তভোগী পর্যন্ত আসতে আসতে উপর থেকে খেয়ে ফেলে। এখন এই খাওয়া খাওয়ার ঘটনাটা যতটা না কেন্দ্রীয় নেতারা করে, কেন্দ্রীয় নেতারা দুই একজন অবশ্যই এর সাথে জড়িত, তবে একটা বড় অংশের সাথে জড়িত নয় বা অধিকাংশ জড়িত নয়। এগুলো বেশিরভাগ জড়িত জেলা মহানগর পর্যায়ের নেতারা, এবং জেলা মহানগর পর্যায় থেকে এটা উপজেলা পর্যায় পর্যন্ত যায় না। উপজেলা পর্যায় পর্যন্ত যা যায় সেটা আবার একেবারে ওয়ার্ড পর্যায়ে ভুক্তভোগী পর্যন্ত যায় না। এজন্য মূল অভিযোগটা কিন্তু জেলা মহানগরে। আপনি জেলা বিএনপি যদি জেলা মহানগরে এ বিষয়ে তদন্ত করতে পারে, সঠিক চিত্রটা বের হয়ে আসবে। দর্শক, আপনাদের মন্তব্য জানতে চাই এবং সাংগঠনিক ব্যবস্থা অবশ্যই দরকার, নাহলে বিএনপি সফল হতে পারবে না। কারো পৌষ মাস কারো সর্বনাশের মতোই অবস্থা বিএনপি নেতাকর্মীর। কেউ আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করছে, আর কেউ নিজের আখের গুছিয়েছে। আন্দোলনে লাখ লাখ টাকা আত্মসাৎ করেছে। অন্যদিকে তৃণমূল নেতাকর্মীরা মামলা হামলা জর্জরিত হয়ে এখনও মানবতার জীবনযাপন করেছেন। That's right, absolutely. বিএনপির অনেক নেতাকর্মী মামলা হামলা জর্জরিত হয়ে একেবারেই মার্জিনালাইজড হয়ে গিয়েছে, অথচ তাদের পাশে দল যেভাবে দাঁড়ানোর কথা সেভাবে দাঁড়ায়নি। হাজারো প্রমাণ আছে আমাদের কাছে, কোনো সেকেন্ডারি সোর্স থেকে এইসব তথ্যপ্রাপ্ত না, প্রাইমারি সোর্স থেকে আমাদের কাছে সরাসরি অভিযোগ আছে। আমরা বিভিন্ন সময় এগুলো নিয়ে বলি। দলের বিভিন্ন প্রতিবেদনে আর জ্যেষ্ঠ নেতাদের স্বীকারোক্তিতে এসব চিত্র ফুটে উঠেছে। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আড়াই মাসের আন্দোলন চলাকালে সব ঘটনা ঘটেছে। অতএব এ ধরনের রিপোর্ট সরকারের ষড়যন্ত্র বলে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপিকে এ ধরনের রিপোর্ট গ্রহণ করতে হবে, সাংগঠনিক তদন্ত করতে হবে।
বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, গত বছরের অক্টোবর থেকে শুরু করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত তাদের সরকার বিরোধী আন্দোলন পরিচালনা, নেতাকর্মীদের দেখভাল করা, হামলা মামলায় নির্যাতিত নেতাকর্মীর পাশে থাকার জন্য দলের তহবিল থেকে দায়িত্বশীল নেতাদের অর্থ দেওয়া হয়। এর বাইরে আন্দোলনের নাম করে ধনাঢ্য নেতা কিংবা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা সংগ্রহ করেন অনেকে। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক তহবিল গঠন হলেও নেতাকর্মীরা ছিটে ফোটাও পাননি। এ কারণে অনেক এলাকায় আন্দোলন করে ওঠেনি। That's right, টাকা নেই, নিজের পকেটের টাকা খরচ করে হরতালের জন্য মিছিল করতে হয়েছে, টাকা পান না। টাকা ঠিকই আসে, কিন্তু একেবারে যারা মাঠে আন্দোলন করেন তাদের পকেট পর্যন্ত যায় না। এবং বিভিন্ন অভিযোগ আছে যে কোনো একজন ছাত্রদল নেতা উপজেলা পর্যায়ের তিনি মোটরসাইকেল শোডাউন দিয়েছেন, তাতে খরচ হয়েছে দশ হাজার, তিনি নিয়েছেন আশি হাজার। আর তাকে যিনি আশি হাজার দিয়েছেন তিনি খেয়েছেন আরও কমপক্ষে এক লক্ষ টাকা, অথচ খরচ হয়েছে দশ হাজার। তো এইভাবে অপচয় করা হয়। এসব বিষয়ে জানার জন্য দলের একাধিক স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে কথা বললেও তারা আনুষ্ঠানিকভাবে কিছু বলতে রাজি হননি। তবে আন্দোলন চলাকালে দলের দায়িত্বশীল একজন নেতা সমকালকে জানান, ভয়াবহ আর্থিক অনিয়ম হয়েছে রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগ ও সিলেট জেলায়। সবচেয়ে বেশি অর্থ লোপাটের ঘটনা ঘটেছে রাজশাহী বিভাগে। সেখানে সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু কারাগারে থাকায় দায়িত্ব দেওয়া হয়েছিল সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকতকে। হিসাব দিতে হবে প্রত্যেককে। এবং যারা এই টাকা পয়সা মেরেছে খোঁজ নিয়ে দেখেন যে তারাই এখন সেই টাকা পয়সার জোরে নির্বাচনে, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে, অতএব তাদেরকে সন্দেহ করা যেতে পারে। বিএনপি নেতারা জানেন, দলের পক্ষ থেকে যে অর্থ দেওয়া হয়েছিল তার বাইরেও নেতারা চাঁদা সংগ্রহ করেছেন বলে তথ্য প্রমাণ রয়েছে। তবে দল থেকে যে সহায়তা করা হয়েছে তাও নেতাকর্মীদের মধ্যে বন্টন না করে নিজেদের পকেট ভারী করেছে। দলের কাছে তারা নাম কাওয়াস্তে হিসাব জমা দিলেও তাতে অনেক গরমিল রয়েছে। এটা সূক্ষ্ম প্রফেশনাল অডিট দরকার। একটা দলের একটা দল এভাবে চলতে পারে না। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত অনেক অনিয়ম হয়েছে, যেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। রাষ্ট্র ক্ষমতায় থাকতেও অনিয়ম, রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে থাকতেও এখনও অনিয়ম। তো এরা ক্ষমতায় আসলে কি করবে? এরা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশে উপহার দিতে পারবে? এটা তো সম্ভব নয়। আন্দোলনকারীদের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছেন সিলেট জেলা বিএনপি। ওই প্রতিবেদনে আট লাখ পঁচাত্তর হাজার টাকা আয় এবং পঁচিশ লাখ পাঁচ হাজার টাকার খরচ দেখানো হয়েছে। হিসাব জমা দিয়ে বলা হয়েছে অতিরিক্ত টাকা নিজেরা বহন করেছেন। তবে এই প্রতিবেদনের কাছে লন্ডন ও যুক্তরাষ্ট্র বিএনপির একাধিক নেতা অভিযোগ করে বলেন, আন্দোলনকালীন তারা বিভিন্ন সময় টাকা দিয়েছেন, তার পরিমাণ বিশ লাখের উপর, অথচ সেই টাকার হিসাব প্রকাশ করা হয়নি। একেবারে নিউমেরিক ডাটা দেওয়া হয়েছে। এগুলো পারলে চ্যালেঞ্জ করুক সিলেট বিএনপি। একজন কেন্দ্রীয় নেতা বলেছেন তিনি নিজে ষাট লাখ টাকা দিয়েছেন জেলা বিএনপিকে, সেখান থেকে ত্রিশ লাখ টাকা ফেরত চিন্তা করেছেন, ষাট লাখ টাকা দিয়েছে জেলা বিএনপিকে, ত্রিশ লাখ টাকা ফেরত দেওয়া হয় আন্দোলনের পর। অভিযোগ উঠেছে আন্দোলন চলাকালীন স্থানীয় নেতাদের ভূমিকা নিয়ে সিলেট জেলা বিএনপি প্রতিবেদন নিজেদের বলয় নেতাকর্মীদের উপস্থাপন করা হয়েছে ইতিবাচকভাবে, আর অন্যদের তথ্য দেওয়া হয়েছে নেতিবাচকভাবে। এর মানে রিপোর্ট তৈরি করার ক্ষেত্রেও ফ্যাকশন, অন্তর্কন্দল কাজ করে। সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন বলেন, তিনি এ বিষয়ে কিছু জানেন না। আন্দোলনের সময় তার ওপর এরকম কোনো দায়িত্ব দেওয়া হয়নি। যারা দায়িত্ব পালন করেছেন তারা এই বিষয়ে ভালো বলতে পারেন। বরিশাল মহানগর বিএনপির কয়েকজন নেতা জানান, পুরো আন্দোলনের সমন্বয়ক ছিলেন এই বিভাগের সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন। তবে আড়াই মাসের আন্দোলনে তিনি মাঠে ছিলেন না। টাকা খাওয়া হয়েছে, বরিশালেও প্রচুর টাকা মারা হয়েছে আমরা জানি। নেতাকর্মীদের খোঁজ রাখেননি, আন্দোলন শক্তিশালী করতে কোনো ভূমিকা ছিল না তার। এমনকি গত বছরে আঠা আঠারো ও আঠাইশ অক্টোবর ঢাকায় সমাবেশ ও মহাসমাবেশের জন্য দেওয়া দলীয় তহবিলের টাকাও তছরূপ হয়েছে বলে অভিযোগ রয়েছে। আসা যাওয়া, খাওয়া সহ অন্যান্য কার্যক্রমে নেতাকর্মীরা কোনো সহায়তা পাননি। পকেটের টাকা খরচ করে সমাবেশে গিয়েছে এবং সেই টাকার কোনো সহায়তা পায়নি, এরকম প্রমাণ আমাদের কাছে অনেক আছে। আমাদের কাছে তৃণমূল নেতাকর্মীরা মন খুলে অভিযোগ করে। জামাতের ক্ষেত্রেও কিছু অনিয়ম আছে, সে বিষয়ে আমাদের কাছে অভিযোগ করে। আমরা বলি, ফোরামে বলি, কাজ না হলে অনেক সময় মিডিয়ায় বলি। দলের একজন স্থায়ী কমিটির সদস্য জানান, আন্দোলন চলাকালীন প্রতিটি বিভাগে পৃথক সমন্বয় ছিলেন। এ সময় নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর জন্য দল থেকে বিভাগকে প্রয়োজনীয় সাহায্যও করা হয়। প্রতিটি বিভাগে দল থেকে অর্ধেক অর্ধ কোটি টাকার বেশি সহায়তা দেওয়া হয়। এর মানে যে পরিমাণ টাকা দেওয়া হয়েছে তার তিন ভাগের এক ভাগও খরচ করেনি, বাকিটা মেরে খেয়েছে। বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু জানান, আন্দোলন পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল বিভাগীয় সাংগঠনিক সম্পাদককে। তখন কোথায় কত টাকা দেওয়া হয়েছে, কাকে দিয়েছেন তা তিনি বলতে পারবেন, তিনি এই বিষয়ে কিছু জানেন না। এখন এই বিষয়ে আমি মনে করি আরও অভিযোগের শেষ নেই, অনেক অভিযোগ আছে এখানে। সমকালের সিরিজ রিপোর্ট করা দরকার, যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সাথে কথা বলা দরকার, অনেক কিছু বের হয়ে আসবে। এবং বিএনপিকে এই রিপোর্টকে ইতিবাচকভাবে নিয়ে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। আর ব্যবস্থা বলতে আমি বলছি যে তদন্ত করতে হবে, তারপরে মিডিয়ায় না জানিয়ে হলেও ব্যবস্থা নিতে হবে। কারণ এভাবে চললে একটা দল সফল হতে পারবে না, ক্ষমতা আসলেও ব্যর্থ হবে যদি এই অবস্থা থাকে।